ক্যালকাটা ইউনিভার্সিটিতে এই মুহূর্তে দুটো প্যাটার্ন চলছে। এক হচ্ছে পুরনো CBCS প্যাটার্ন, যেটা দু হাজার আঠেরোতে এসেছিলো, আর দ্বিতীয় হচ্ছে CCF প্যাটার্ন, যেটা দু হাজার তেইশে এসেছে। এবারে CCF প্যাটার্ন আর CBCS এর মধ্যে কিছু ডিফারেন্স আছে। যেমন CBCS প্যাটার্নে যদি কেউ গ্র্যাজুয়েশন পাঁচ বছরের মধ্যে কমপ্লিট না করতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু তার গ্র্যাজুয়েশন ল্যাপস হয়ে গেল এবং তাকে ভর্তি হতে চাইলে আবার সেই ফার্স্ট ইয়ার থেকে ভর্তি হতে হবে এবং তার রেজিস্ট্রেশনও ক্যান্সেল হয়ে যাবে যদি সে পাঁচ বছরের মধ্যে কমপ্লিট না করতে পারে। ইভেন যদি সে থিওরি কিংবা টিউটোরিয়াল যে কোনো একটা পেপারেও ফেল করে, তবুও কিন্তু পুরো ক্যান্সেল। অন্যদিকে CCF প্যাটার্নে কিন্তু এই অ্যাডভান্টেজ আছে যে যদি কেউ থার্ড সেম অবধিও পড়ে থাকে, সে কিন্তু দুটো সেমিস্টার নিয়ে, ফার্স্ট দুটো সেমিস্টার নিয়ে একটা সার্টিফিকেট পেতে পারে, অথবা ফোর ফিফথ সেমিস্টারে হয়তো পড়ছে, চারটে সেমিস্টার নিয়ে সে একটা ডিগ্রি পাবে। ইভেন থার্ড ইয়ার কমপ্লিট করার পরেও সে কিন্তু একটা ডিগ্রি পাবে এবং ফোর্থ ইয়ার কমপ্লিট করার পর সে কিন্তু ডিগ্রি সহ, গ্র্যাজুয়েশন সহ মাস্টার্সের ডিগ্রি পেয়ে যাবে। ফলে CCF প্যাটার্ন অনেকটা অ্যাডভান্টেজ, অনেকটা কনস্ট্রাকটিভ করেছে এবং সিসিএফদের একইভাবে কিন্তু অনেক কিছু ইন্টার্নশিপ করানো হচ্ছে, যেগুলো তাদের বেসিক্যালি স্কিল ওরিয়েন্টেড বিষয়ের উপরে ফোকাস করা হচ্ছে। যেমন ডিজিটাল মার্কেটিং শেখানো হচ্ছে, কারো হয়তো কোনো ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে শেখানো হচ্ছে, কারো হয়তো গ্রাফিক ডিজাইন শেখানো হচ্ছে, কারো হয়তো থাম্বনেল মেকিং শেখানো হচ্ছে, কারো হয়তো কোনো আর্ট ওরিয়েন্টেড কোর্স করানো হচ্ছে, কারো হয়তো গান ওরিয়েন্টেড কোর্স করানো হচ্ছে। ফলে অনেক অ্যাডভান্টেজ, অনেক স্কিল ওরিয়েন্টেড বিষয়ের দিকে কিন্তু ফোকাস করা হচ্ছে, যেটা কারণে আমি বলবো CCF প্যাটার্ন অনেক কনস্ট্রাকটিভ, অনেক সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে তুলনামূলকভাবে CBCS এর থেকে। আমি অলরেডি ইংলিশ অনার্স পড়িয়ে থাকি, যারা জানো না তাদের বলে দিই, আমি ইংলিশ অনার্সের ব্যাচ পড়াচ্ছি। যদি কেউ পড়তে চাও সেমিস্টার টু কিংবা ফোরেতে, অথবা যদি কেউ নোটসও নিতে চাও ইংলিশ অনার্সের, তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। Thank you.